একটা কথা, বিজেপির একজন নেত্রী নিশ্চয়ই একটা ভাষণ দিচ্ছে যে ওরা যদি রাজ্যে পঁয়ত্রিশটা আসন যদি পেয়ে জিতে আসে তাহলে নাকি দু হাজার পঁচিশের মধ্যে তৃণমূলের সরকার পড়ে যাবে, আর ওনারা কি তিন মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডারটা বন্ধ করবে। এটা নিয়ে কোনো আওয়াজ তুলবে না তোমরা? প্রশ্ন করবে না ওনাদেরকে যে লক্ষ্মী ভাণ্ডারটা বন্ধ করবে কেন? লক্ষ্মী ভাণ্ডার কি ওনাদের বাবার টাকা থেকে দিতে হবে বলে? মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকে যদি একই রকম প্রশ্ন করা হয় যে মমতা ব্যানার্জি তার নিজের টাকা থেকে, নিজের পৈতৃক সম্পত্তি থেকে লক্ষ্মী ভাণ্ডার দেয় নাকি, তাহলে কেন্দ্রকে তো বা ওইসব বিজেপি প্রত্যেক নেতাদেরকে তো বলা যেতে পারে যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার সাহসটা কাদের হলো? বন্ধ করবে এই কথা বলতে পারলো কী করে? হাতা মানে ঝাঁটা, তারপরে হাতা খুন্তি, এইসব তো বিজেপির প্রত্যেকটা নেতাকে যেখানে দেখবে সেখানে তাড়াও। মানে এমন এমনভাবে কথা বলে মনে হয় যেন বিজেপি সরকার যা যা দিচ্ছে মানুষকে কিছুই তো পায়নি, মানে যা যা দিবে বলছে মনে হচ্ছে তার বাবার সম্পত্তি থেকে নিয়ে এসে দেবে। আর লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার সাহস হলো কী করে? বড় বড় তো কথা আমাকে বলো, কই এই প্রশ্নটা করবে ওদেরকে? প্লিজ আমি রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটা দেখছো দেখছো তাদেরকে বলছি, এই যে নেত্রীটা যে বললো যে তিন মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করবে, দেখি তাকে কি বলে দেখ বলো তোমরা। চলো প্রশ্ন করো। আর এটা প্রশ্ন করো না, দেশের প্রধানমন্ত্রী কেন একটা প্রকল্প, এমন কি একটা প্রকল্প নেই যে প্রকল্পটার মাধ্যমে প্রত্যেকটা মানুষ তার আওতার মধ্যে রয়েছে? কি জানি এরপরে হয়তো পাঁচ বছর উনি জিতে দেশের প্রধানমন্ত্রী হলে ওনার সিদ্ধান্ত হয়তো বদলে যেতে পারে, সব কি জানি হয়তো টাকায় হয়তো গান্ধীজির ছবি ছবিটা সরিয়ে দিয়ে ওনার ছবিটাতে বসাবে। এটাই ওনাদের মিলিয়ে নেবেন, এটাই করবেন। আর শুভেন্দুর কথা ভাবছো, দেখবে লোকসভা পরে ওনার অবস্থা কী হয়, সেই ছুটে ছুটে মমতা ব্যানার্জির পা ছাঁটতে হবে ওকে ছুটে এসে। তারপর দেখবো যারা যারা শুভেন্দু অধিকারীর কথা উঠছো বসছো তারা কি করো।